Tawhidi Media, বিশুদ্ধ ইসলামের পথে।
শেখ, তাক্বলীদ বা কারো একেবারে অন্ধ অনুসরণ কি শিরক? তাক্বলীদ অন্ধ অনুসরণ কখনো কখনো বড় শিরক হবে। কখন সেটা এমন অন্ধ অনুসরণ যে তিনি ভুল করতেই পারেন না, যদি এই কথা বলে তাহলে তাকে কোন স্তরে পৌঁছে দিল? রসুলের স্তর পৌঁছে দিল না? কে ভুল করতে পারে না? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুল করতে পারেন না। যদি কেউ বলে যে শাইখ মতিউর রহমান ভুল করতে পারেন না, হ্যাঁ, অথবা হ্যাঁ ইমাম ইবনে তাইমিয়া ভুল করতে পারেন না, আলবানী ভুল করতে পারেন না, ইমাম শাফি ভুল করতে পারেন না, ইমাম মালিকের ভুল হইতে পারে না, ইমাম আহমদের ভুল হইতে পারে না, ইমাম আবু হানিফা, ইমাম আজম তার ভুল হইতে পারেন না, তাহলে তাকে কোন স্তরে পৌঁছাইল? রাসূলের যেখানে মাকাম সেখানে পৌঁছে দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাকামে পৌঁছে দেওয়া মানে শুধু সামান্য কথা নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ভুল করতে পারেন না কেন? কারণ তিনি আল্লাহর হ্যাঁ ওহী ছাড়া কথা বলেন না, তাই না? সেই জন্য ভুল হয় না, সেই জন্য ভুল হয় না। তো আল্লাহর ওহী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেমন আসছে, তিনি নির্ভুল মাসুম, তেমনই আমার ইমাম, আমার পীর সাহেব চরমোনাই ভুল করতে পারে না, সারসিনা ভুল করতে পারে না, অমুক পীর জনপুরি ভুল করতে পারে না। যদি আকীদা রাখে তাহলে সেই ব্যক্তি যেন এই যে এই বিশ্বাস রাখলো, সেই ব্যক্তি এই লোকগুলিকে, যে লোকগুলিকে বলছে যে ভুলের ঊর্ধ্বে, সেই লোকগুলিকে ওহির স্তরে পৌঁছে দিল না, যে এদের কাছে আল্লাহর পক্ষ থেকে কি আসে ওহি, যার ফলে এরা ভুল করে না, মাসুম বানিয়ে দিল। সুতরাং রসুলের সাথেও শিরিক করলো, শিরক বিরে শালা। আর যখন রসুলের সাথে শিরিক হয়ে গেল, রসুলের কাছে ওহি আসে, তখন আল্লাহর সাথেও শিরিক হয়ে গেল। কিন্তু যদি মনে করে, এইরকম মনে করে না, বড় শিরক কখন হবে না, উনি অনেক জ্ঞান রাখেন, দিন সম্পর্কে অনেক জ্ঞান রাখেন, সুতরাং সাধারণত ভুলের ঊর্ধ্বে নয়, তবে ওনার ভুল তো আমি দেখতে পাই না। অনেকে যেমন বলে থাকেন, যদিও কথাটি বাড়াবাড়ি, আপনি দেখতে পান না তা আপনার এলেমের অভাব আছে, কিন্তু মানুষ ভুলের ঊর্ধ্বে না, ভুল হইতে পারে, কারো কম কারো বেশি, কারো কম কারো বেশি, কারো ইচ্ছাকৃত ভুল, কারো অনিচ্ছাকৃত ভুল। এত বড় ইমাম, এত বড় আলেম ইচ্ছে করে ভুল করেননি, কিন্তু ইজতিহাদে ভুল করেছেন। তার যতটা আল্লাহ ক্ষমতা দিয়েছেন সেই ক্যাপাসিটিতে তিনি যথাসাধ্য চেষ্টা করেছেন, কিন্তু সঠিক সিদ্ধান্তে উপনীত হইতে পারেননি, ইজতিহাদে ভুল হয়েছে। হ্যাঁ, অন্তরে সততা ছিল, সুতরাং এক নেকি বা এক গুণ নেকি অবশ্যই পেয়েছেন। এইভাবে যদি কেউ বলে যে না এত বড় আলেম সেই জন্য ভুল হতে পারে না সাধারণত, তাহলে বড় শিরকে না পৌঁছিল অবশ্যই কথাটি অন্যায়, ভুল, কারণ মানুষ ভুলের ঊর্ধ্বে কেউ নয়। তবে ভুল ধরে বেড়াইতে হবে আপনাদের সাধারণ মানুষকে, এটা নয় সোশ্যাল মিডিয়াতে আলেমদের পিছনে লেগে ভুল ধরে আপনাদের কেন, আলেমের ভুল আলেমরা ধরবে, তাহলে তার যোগ্যতার প্রমাণ দেবে যে হ্যাঁ সত্যি এই পয়েন্টগুলো ভুল আছে। এখন আপনি দু চার হরফ শিখেছেন, আর যদি কোনো আলেমের আপনি ভুল ধরা শুরু করেন অথচ আপনার মধ্যে সে যোগ্যতা নেই, যদিও তার সমান এলেম জরুরি নয়, কিন্তু এটাও মনে রাখবেন, কারণ অনেকে মনে করে যে তার সমান জ্ঞান আছে, তো ভুল ধরার জন্য তার সমান হইতে হবে জরুরি নয়, তার থেকে কম এলেম নিয়েও ভুল ধরা যেতে পারে যদি ভুল ধরার মতো যোগ্যতা থাকে।